আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, মুরগিতে ওজন বাড়ানোর জন্য যে মেডিসিনগুলো ইউজ করেন তাদের মধ্যে অন্যতম হলো একটা মেডিসিন ইনসেপ্টা কোম্পানির গেইন ফাস্ট। এই মেডিসিনটা মুরগিতে ইউজ করলে দ্রুত ওজন আনা সম্ভব। আমরা খামারে যদি 500, 1000, 2000 এবং এর অধিক যদি মুরগি থাকে তাহলে ওজন বাড়ানোর কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় এবং কি গুরুত্বপূর্ণ জিনিস। খামারে যদি ওজন সঠিক না আসে তাহলে মুরগি পাইলে তো লাভ হবে না। মুরগির নির্দিষ্ট সময়ের ভিতরে এই ওজন বাড়ানো মেডিসিনটা খাওয়ানি খুবই জরুরি। আর এই ওজন বাড়ানো মেডিসিনটা খাওয়াইলে সঠিক সময় খাওয়াবেন, সঠিক ওজনটা যদি আসে মুরগি বিক্রি করতে গেলে আপনার অনেক লাভ হবে। আর যদি এটা না করেন মুরগিতে কিন্তু ওই পরিমাণ লাভ আসবে না, খামারে লস হওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য আজকে এই গেইন ফাস্ট, এটা একটা ইনসেপ্টা কোম্পানি, এটা মোটামুটিভাবে প্রায় 35 থেকে 40 দিন বয়সে এই ওষুধটা প্রয়োগ করবেন আপনার খামারে, দেখবেন যে ভালো একটা রেজাল্ট পাবেন। এটা মূলত পানির সাথে অথবা খাদ্যের সাথেও দিতে পারেন, পানির সাথে দিলে সবচেয়ে বেস্ট। পানির সাথে দিবেন 1 মিলি 5 থেকে 6 লিটার পানিতে দিবেন, দেখবেন যেমন মুরগিগুলো স্বাভাবিক যে ওজনটা তার চেয়ে একটু বেশি ওজন হচ্ছে। সেটা আসলে কিভাবে? এর সাথে আরও কিছু মেডিসিন ইউজ করবেন, সেটা হলো জিঙ্ক বি। ওরা জিঙ্ক বি এসকেপ কোম্পানির একটা জিঙ্ক বি লাগাবেন, দিবেন, সেটা 1 1, আর এটা হলো 1 মিলি 5 লিটার। এইভাবে কন্টিনিউ কমসে কম 15 দিন খাওয়াবেন দেশি মুরগির জন্য। অন্য অন্য মুরগির জন্য আপনার মিনিমাম 10 দিন সময় নিয়ে তারপরে করবেন। একটা যে কোনো একটা মুরগির এই ওষুধ খাওয়ানোর সাথে সাথে কিন্তু ওজন আসবে না। ওজন আসার জন্য কমপক্ষে তাকে 10 থেকে 15 দিন সময় দিতে হবে। কেন ওষুধটা তার দেহে যাওয়ার পরে, মুরগির বডিতে যাওয়ার পরে আস্তে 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 তার প্রক্রিয়াটা শুরু করবে। এখন কিছু কিছু ব্যক্তিবর্গ আছে যে বেচার মুরগি বিক্রি করার 2 দিন 5 দিন আগে খাওয়াইতেছে, ভাই আমার তো এরকম ওজন আসলো না। হ্যাঁ, তাদেরকে বলবো এটা আসলে এমন কোনো মেডিসিন নেয় যেটা 3 দিন 5 দিনের ভিতরে ওজন আসবে। প্রত্যেকটা ওজন বাড়ানো মেডিসিনের ক্ষেত্রে কমপক্ষে 10 থেকে 15 দিন 20 দিন সময় দিতে হবে, তাহলে কিন্তু আপনার মুরগির সঠিক যে ওজনটা ইনশাল্লাহ আসবে। আরেকটা বিষয়, শুধু এই গেইন ফাস্ট খাওয়াইলে হবে না, এর সাথে মুরগির সঠিক পরিচর্যা, সঠিকভাবে খাদ্যের যোগান যেটা বলি আমরা, সেটা কিন্তু দিতে হবে। খাদ্য আপনার ওজন বাড়ানো মেডিসিন খাওয়াইছেন, মুরগির খাদ্যের চাহিদা কিন্তু বেড়ে যাবে, সেটা কিন্তু দিতে হবে। এখন ওজন বাড়ানো মেডিসিন খাওয়াইলেন, খাদ্য দিলেন বাইফে একদম কম, তাহলে তার হবে না। এই জন্যই বলবো এই মুরগির যে কোনো মেডিসিনই খাওয়াবেন ওজন বাড়ানোর জন্য, তারপরে পর্যাপ্ত পরিমাণ খাবার দিবেন।
খাওয়ারের সাথে আর মেডিসিনের সাথে দুটাই কিন্তু সম্পর্ক আছে। মেডিসিনটা দেওয়ার লোক হলে মুরগির ভিতরে খাদ্যের চাহিদা তৈরি হবে বেশি, ও খাবে বেশি, দ্রুত ওজন আসবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। আর একটা বিষয় হলো মুরগির বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন। পানির সাথে ভিটামিন সি, হ্যাঁ, লেবু রসের পানি, সি জাতীয় মেডিসিনগুলো দিতে পারেন, অথবা দুপুরে স্যালাইন দিতে পারেন। এই মেডিসিনগুলো দেবেন, মুরগি সুস্থ থাকবে। দেখবেন আপনার মুরগি ঠান্ডা, পেট খারাপ, বিভিন্ন সমস্যাগুলো খুবই কম হবে। এইগুলো খেয়াল রাখবেন, মুরগি পাইলে লাভ করতে পারবেন। আর যদি এইগুলো খেয়াল খুচরো না রাখেন, মুরগি পাইলে তো লাভ হবে না। যাই হোক, যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ইনবক্স এখানে আছে, ইনবক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরেও যদি কোনো জানতে অসুবিধা হয় তাহলে সরাসরি আমাদের ফোন দেবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।